আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, শুভ সকাল দর্শক। আজকে একটা ঐতিহাসিক স্থাপনায় চলে এসেছি। আজকে এখন ফজরের পরে, মানে সকালটা একটু বৃষ্টি ভেজা, কিন্তু খুব সুন্দর ঐতিহাসিক স্থাপনাটা এখন আপনাদের সাথে নিয়ে ঘুরবো এবং দেখি কাউকে যদি পেয়ে যাই মানে ঘুরতে গিয়ে তার সাথেও কথা বলবো। চলেন আমার সাথে। এই স্থাপনাটা হচ্ছে বাংলাদেশের দ্বিতীয় স্মৃতিসৌধ। বাংলাদেশে আমাদের জাতীয় স্মৃতিসৌধ যেটা আছে তারই আদলে এটাকে তৈরি করা হয়েছে। দুই হাজার তেইশ সালে নির্মিত হয়েছে বাংলাদেশের দ্বিতীয় স্মৃতিসৌধ। অসাধারণ স্মৃতিসৌধের জায়গাটা আপনাদের সাথে ঘুরবো সকালে, চলেন আমার সাথে। দেখেন এখানে অনেক পর্যটকরা আসে। আজকে একটু বৃষ্টি হওয়ার কারণে, বৃষ্টি ভেজা সকাল, যার কারণে আজকে একটু দর্শনার্থী কম। তারপরও কয়েকজনকে আমি দেখতে পাচ্ছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করব। চলেন আমার সাথে। এই স্মৃতি স্তম্ভটা দর্শক চমৎকার একটা নির্মাণ শৈলী। এটা বাংলাদেশের দ্বিতীয়, বাংলাদেশের যেটা জাতীয় স্মৃতিসৌধ আছে আপনারা জানেন, সেটা কিন্তু ঢাকায় অবস্থিত। আর এটা আমাদের বন্দরের নারায়ণগঞ্জ যে মুক্তিযোদ্ধা সংসদ মাঠটা আছে, এই যে দেখতে পাচ্ছেন বিশাল মাঠ, এই মাঠের অপোজিটেই মুক্তিযুদ্ধ সংসদটা স্থাপিত, যেখানে মানে যুদ্ধের সময় গেরিলা যুদ্ধ হয়েছিল। আর একেবারে যে রাস্তাটা আছে দেখেন, এটা একটা হাইওয়ে রোড। স্মৃতিসৌধের উল্টো দিকে যে রাস্তাটা দেখছেন, এটার ডান পাশে আপনারা যদি চলে যান, গাড়িগুলো যেভাবে যাচ্ছে এই ডান পাশে দিয়ে আপনার মুন্সিগঞ্জ দিয়ে শীতলক্ষ্যা সেতু হয়ে চলে যায়। আর এ পাশে আপনারা যদি যান তাহলে এ পাশ দিয়ে গিয়ে মদনপুর হয়ে ইচ্ছে করলে ঢাকার দিকে কিংবা কক্সবাজার, আপনার সিলেট, যেদিকে ইচ্ছা বাংলাদেশে যেতে পারবেন, কারণ এটা আন্তর্জাতিক এবং হাইওয়ে একটা রুট। তো যাই হোক, চমৎকার একটা পরিবেশ আজকে। পাশে একটা দর্শক খানকা আছে, এটা আরেকদিন আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করব। চমৎকার, খুব সুন্দর খানকাটা। অনেকে এখানে আসছে, দেখেন কাশফুলও হয়ে আছে এখানে। এই কাশফুলগুলো দর্শক চমৎকার, আমার খুব ভালো লাগে। আমি এই সোনারগাঁয়ে একটা কাশফুল জোন আছে, এবার অবশ্য এখনো যেতে পারিনি কাজের চাপে। তো আমি যখনই সুযোগ হবে আমার, আমি চেষ্টা করব আপনাদেরকে এই সোনারগাঁয়ের যে কাশফুল জোনটা আছে সেখানে নিয়ে যেতে।
দেখেন কি এই ফলটা কি ধরনের একটা ফল, মানে আল্লাহ পাক যে কত কোয়ালিটির গাছ এবং মানে জিনিস সৃষ্টি করেছেন পৃথিবীতে, তার নজির মানে আপনারা যখন ঘুরবেন তখন দেখতে পাবেন। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটু কথা বলা যাবে? সমস্যা আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কাশফুলের যে সৌন্দর্য সেটা আর বলার অপেক্ষা রাখে না। আমি একজন মুরব্বীকে দেখতে পাচ্ছি যিনি স্মৃতিস্তম্ভের উপরে উঠে ব্যায়াম করছেন, শরীরের জন্য যেটা অত্যন্ত জরুরি। আমরা যারা সকালে ঘুমিয়ে থাকি তাদের জন্য বলছি, স্মৃতিস্তম্ভের মানে উপরে যিনি ব্যায়াম করছেন তার সাথে একটু কথা বলে দেখি যে ব্যায়াম করাটা কত জরুরি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বী, কি করছেন আপনি?
আমি তো বয়স্ক হিসাবে শরীরটা ধরে রাখার জন্য এই হালকা পাতলা ব্যায়াম করতেছি।
অনেক ইনস্ট্রুমেন্ট দেখছি আপনার,
আমার সব সব জিনিসপত্রই আছে, আমি জিনিস ছাড়া বাড়াই না।
সুন্দর চমৎকার, তাই নাকি? তো যাই হোক মুরব্বী, আপনার বয়স কত চলছে এখন? একটু আপনার সাথে যদি কথা বলি, কিছু মনে না করেন।
সাতষট্টি।
সাতষট্টি চলছে। তো আপনি কি প্রতিদিন সকালে সেখানে মানে ব্যায়াম ট্যায়াম করেন নাকি?
জি জি জি
ও, দেখেন ওনার সাতষট্টি বছর চলছে, এ বয়স চমৎকার উনি ব্যায়াম করেন।
প্রতিদিন।
শরীর ফিটনেস ধরে রাখার জন্য ব্যায়ামের চেয়ে গুরুত্বপূর্ণ আর কিছুই হতে পারে না দর্শক। তো আপনি স্মৃতিসৌধটা কি প্রতিদিন আসেন?
জি, আমি এখানে প্রতিদিনই আসি।